চিদানন্দ রূপ শিবোহম শিবোহম। এটি অনেকে সুন্দর করে গান। আমি সেই সচ্চিত আনন্দ স্বরূপ Shiva. Shiva মানে হচ্ছে অসপিশিয়াসনেস, Shiva মানে পবিত্রতা। এই Shiva পবিত্রতা তাহলে কোনটা? পবিত্র মানে হচ্ছে ঈশ্বরই হচ্ছেন পবিত্রতা। অপবিত্র কোনটি? এই জগতে যা কিছু অপবিত্র। আমরা যেভাবে অপবিত্র আর পবিত্র ভাবি ঠিক সেভাবে না। এখানে অপবিত্র মানে যা চিরন্তন, যা সত্য, যার পরিবর্তন হয় না, আর যার কোনো রকম ভাবেই কোনো দোষ ত্রুটি নেই, সেটা হচ্ছে পবিত্রতা। আর অপবিত্র কোনটি? যা সবসময় পরিবর্তন হয়, সেটি হচ্ছে অপবিত্র। তো পবিত্র অপবিত্র এই শব্দ দুটি আমরা ব্যবহার করি জাগতিক কিছু কিছু বিষয়ে। তো সেটা যেমন গঙ্গা জল হচ্ছে পবিত্র, কিন্তু নর্দমার জল অপবিত্র, সেই রকম ভাবে কিন্তু এখানে সেটা নয়। আমি হচ্ছি শিবস্বরূপ চিরন্তন।